আমৃত্য ভালোবাসি তোকে পর্ব একত্রিশ কিছুক্ষণ হলো পরীক্ষা শেষ হয়েছে এত এত পরীক্ষার্থীর ভিড়ে আবিরের দৃষ্টি খুঁজছে সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে অবশেষে চোখ পড়ল তার অষ্টাদশীর পানে দ্রুত পায়ে এগিয়ে আসছে মুখে তার তৃপ্তির হাসি খুশিতে জল করছে দুই আঁখি এক নিমিষেই আবিরের দুশ্চিন্তা উধাও হয়ে গেছে মেঘ কাছাকাছি এসে খুশিতে গদগদ হয়ে বলল আলহামদুলিল্লাহ পরীক্ষা ভালো হয়েছে সঙ্গে সঙ্গে প্রশস্ত হলো আবিরের দুই অষ্ঠ। ঠান্ডা কণ্ঠে বলল আলহামদুলিল্লাহ বাসায় কল দিয়ে সবার সাথে কথা বলেছে আমির মেঘের দিকে তাকিয়ে প্রশ্ন করল এখন কি বাসায় যাবি বাসায় যাওয়ার কথা শুনেই মেঘের মনটা খারাপ হয়ে গেছে চব্বিশ ঘন্টা বাসায় থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছে কোচিংয়ে যাওয়া বন্ধ হওয়ার পর শুধু একদিন ভাই বোনদের সাথে ঘুরতে বের হয়েছিল সেই থেকে বলতে গেলে ঘরবন্দি মেঘের মন খারাপ দেখে আমির পুনরায় প্রশ্ন করল ঘুরতে যাবি সহসা মেঘ হাসি মুখে আমিরের দিকে তাকিয়েছে কিন্তু হাসিটা কয়েক সেকেন্ডেই গায়েব হয়ে গেছে মনে পড়ে গেল কিছুদিন আগের খাতা পোড়ানোর ঘটনা যার মনে মেঘের জন্য বিন্দুমাত্র জায়গা নেই তার সাথে কথা বলাই বেমানান ওনার নাম লেখাতে যেই মানুষটা কয়েক মিনিটের মধ্যে সম্পূর্ণ খাতা পুড়িয়ে ফেলেছেন সেই মানুষটা থেকে দূরে থাকাই শ্রেয় মেঘ মাথা নিচু করে উত্তর দিল না বাসে চলে যাব আমির কপাল কুচকে কেমন করে চেয়ে আছে আমির খুব ভালো করে বুঝতে পারছে তার অষ্টাদশী অভিমান করে আছে আবির গম্ভীর কণ্ঠে বলল আগে চল খেতে যাই তোর জন্য তারা সকালে না খেয়ে বের হয়েছি খুব ক্ষুধা লাগছে আজ শহর জুড়েই জ্যাম পরীক্ষার্থীদের ভিড়ে গাড়ি এক জায়গাতেই ঘন্টার পর ঘণ্টা আটকে আছে মেঘকে নিয়ে নাস্তা করে বেরিয়েছে এক ঘন্টার বিশাল জ্যাম বেরিয়ে বাইক ছুটছে নিরুদ্দেশের পথে মেঘ দুবার জিজ্ঞেস করেছে কোথায় যাচ্ছি কিন্তু আমির কোনো উত্তর দেয়নি ঘণ্টাখানেকের মধ্যে পৌঁছে গেছে এক অপরূপ সুন্দর জায়গায় উত্তরা পনেরো নম্বর সেক্টরে সুপরিচিত সেই জায়গার নাম দিয়াবাড়ি দিয়াবাড়ি সবসময়ই বেশ জনপ্রিয় তবে শরৎকালে কাশফুলের শুভ্রতায় এই স্থানের মাধুর্যতা কয়েক গুণ বেড়ে যায় আকাশে কেমন যেন সাদা মেঘেরা ঘুরে বেড়াচ্ছে তেমনি প্রকৃতি জুড়েও সাদার মেলা মুগ্ধ আখিতে কাশফুল দেখছে মেঘ কাশফুলের শুভ্রতায় মেঘের মন ফুরফুরে হয়ে গেছে গুটি গুটি পায়ে এগিয়ে গিয়ে আলতো হাতে কাশফুল ছুঁয়ে দিচ্ছে এদিকে আবির বাইকে হেলান দিয়ে দুর্বোধ্য দৃষ্টিতে তাকিয়ে সেই দৃশ্য দেখছে মুহূর্তেই আবিরের ঠোঁটের কোণে হাসির ঝলক দেখা গেল আনমনে বলে উঠল মানুষ শুধু শরতের কাশফুলের মায়ায় পড়ে অথচ আমি প্রতিদিন প্রত্যেকক্ষণ শুধু তোর মায়ায় পড়েই থাকি মেঘের মনে আনন্দের সীমা নেই আনন্দ হবেই না বা কেন ঢাকা শহরে থেকেও এত বছরে কোনো দিন এই জায়গায় আসতে পারিনি শুধু দু একবার নামই শুনেছে বাবা কাকারা ব্যবসার কাজে এতই ব্যস্ত থাকেন যে সবাইকে নিয়ে ঘুরতে যাওয়ার সময় নেই কারো কাকামনি মাঝে মাঝে মেঘ নিম আর আদিকে নিয়ে বের হলেও সেটা তিন মাসে একবার অথচ আবির দেশে ফিরেছে সবে মাত্র চার মাস হবে এই অল্প সময়েই আবির মেঘকে নিয়ে ঢাকার আশেপাশে সব জায়গা ঘুরে ফেলেছে অবশেষে আজ কাশফুলে রাজ্যেও নিয়ে আসছে ভাবতেই পারছে না মেঘ আবির মেঘকে বুঝতে না দিয়ে মেঘের বেশ কিছু ছবি তুলেছে ফোন পকেটে রেখে কতগুলো কাশফুল একসাথে এনে মেঘের দিকে এগিয়ে দিয়ে বলল তোর কিছু ছবি তুলে দিব মেঘ আবিরের দিকে তাকিয়ে হেসে ফেলল সেও মনে মনে ভাবছিল মোবাইলটা নিয়ে আসলে ছবি তুলতে পারত কিন্তু আবির ভাইকে এই কথা বলার সাহস পাচ্ছিল না আবির মেঘের বোনের কথা বলে ফেলেছে তাই না চাইতেও মেঘ হেসে ফেলেছে আবির কয়েকটা ছবি তুলে দিয়েছে ছবিগুলো দেখে মেঘ স্বাভাবিক কণ্ঠে বলল ধন্যবাদ আমরা কি এখন চলে যাব আমির ভ্রু কুচকে বলে উঠল এত স্বার্থপর কেন তুই মেঘ চোখ বড় করে তাকিয়ে শোধালো মানে আমির বিরক্তির স্বরে বলল এই যে এত কষ্ট করে এতদূর নিয়ে আসলাম তোকে ছবিও তুলে দিলাম একটা বার তো বলতে পারতি দেন আপনাকে দুটা ছবি তুলে দিই বা অন্তত একটা সেলফি তুলি যে নিজের ছবি তোলা শেষ অমনি বাসায় জায়গা স্বার্থপর একটা আমি স্বার্থপর হলে আপনি হিটলার মুখের ওপর মেঘ জবাব দিয়ে ফেলেছে আমির কপালে কয়েক ভাঁজ ফেলে ভারী কণ্ঠে বলল আমি হিটলার হলে তুই হিটলারের নানি এ যেন বিতর্ক প্রতিযোগিতা চলছে মেঘ ভেংচি কেটে বলল জীবনেও না আমি আপনার মতো এত পাশান না এ কথা শুনে আমির হেসে ফেলল আচমকা হাসাতে মেঘ বিস্ময় সমে তাকিয়েছে মেঘ ভেবেছিল আবির ভাই হয়তো রেগে যাবেন কিন্তু উনি হাসতে দেখে মেঘ অবাক হয়েছে আবির গলা খাখারি দিয়ে গম্ভীর কণ্ঠে বলা শুরু করলো সামান্য একটা কারণে গত নয় বছর তুই আমার সাথে কথা বলিস নি তুই ভুল করলে বড়ো ভাই হিসেবে কি তোকে শাস্তি দেওয়ার অধিকার ছিল না আমার এই যে এতগুলো বছরে একটা বারো কথা বলিসনি আমার সাথে তখন একবারের জন্য কি নিজেকে পাশান মনে হয়নি তোর হয়তো দেশে না ফিরলে এখনও কথা বলতি না একবারও মনে হয়নি এই মানুষটার সাথে কথা বলা উচিত তোর এই অসীম দূরত্বে সেই মানুষটারও খারাপ লাগতে পারে ভেবেছিস কখনো ভাবিস নি মেঘ শান্ত চোখে তাকিয়ে আছে অষ্ট কাঁপছে কাঁদছে দিত্তির করে আমির ভাইয়ের সাথে এত বছরেও একবারের জন্য কথা বলতে ইচ্ছে হয়নি তার অথচ ওনার ভারী কণ্ঠে বলা এক একটা কথা অনুভূতিহীন আচরণ ক্রোধিত আখি। তাকানোর স্টাই ঘন কালো চুল আর গাল ভর্তির ছোট ছোট দাড়ি দেখে ধীরে ধীরে প্রেমে পড়তে বাধ্য হয়েছে আমির ভাই তো দেশে ফিরে আবারও থাপ্পড় দিয়েছে তাকে কই এবার তো সে কথা বলা বন্ধ করেনি রাগ অভিমান শেষে ঠিকই বারবার কথা বলেছে এই যে সেদিন খাতা পড়ালো তারপরও আজ সেই মানুষটার সাথেই ঘুরতে আসছে তাহলে এত বছর কেন কথা বলতে ইচ্ছে হয়নি তার মেয়ে কিছু বলছে না দেখে আবির বাইকের দিকে চলে যাচ্ছিল মেঘ আচমকা বলে উঠল আপনার সাথে একটা ছবি তোলা যাবে আবির মুচকে হেসে উত্তর দিল ওয়াই নট ঘোরাঘুরি শেষে বাসায় ফিরছে মেঘের হাতে অনেকগুলো কাশফুল তার খুব ইচ্ছে করছে এগুলো বাসায় নিয়ে মিম আর আদিকে দেখাবে কিন্তু আবিরের কড়া নিষেধ বাসায় নেয়া যাবে না বাধ্য হয়ে মানতে হলো আবির ভাইয়ের কথা রাস্তায় দুইটা পিচি মেয়েকে ফুলগুলো দিয়ে বাসায় চলে আসছে সময় চলছে নিজস্ব গতিতে মেঘের পড়াশোনার অন্ত নেই সবে মাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শেষ হলো সামনে মেডিকেল পরীক্ষা পড়ার চাপ যতটা মেঘের ঠিক ততটাই জান্নাতের প্রতিদিন তিন চার ঘন্টা সময় নিয়ে পড়ানো নিজে প্রশ্ন করে মেঘকে পরীক্ষা নেওয়া সেগুলোর সমাধান করা পনেরো দিনের মাথায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা যতদিন না মেঘ চান্স পাচ্ছে ততদিন চলবে এই লড়াই সপ্তাহখানেক পরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয় ইউনিটের ফলাফল প্রকাশিত হয়েছে মেঘের সিরিয়াল আসছে সেই খুশিতে খান বাড়িতে উৎসব চলছে প্রতিটি মানুষই মহা খুশি তবে মোজাম্মেল খান তেমন খুশি না কারণ ওনার ইচ্ছে মেঘ মেডিকেলে পড়বে বিশ্ববিদ্যালয়ের প্রতি ওনার আগ্রহ নেই বললেই চলে বাড়ির সবাই হৈ হৈ করছে দেখে এক সময় ধমক দিয়েই বসলেন মেডিকেল পরীক্ষা এখনো হয়নি এত খুশি হওয়ার কিছু নেই সামনে পরীক্ষা পড়তে বসো গিয়ে আমি রুমের বাইরে বেলকুনিতে দাঁড়িয়ে নিচে সবার হই হুল্লোর দেখছিল তবে মোজাম্মেল খানের ধমকে আজ আমিরের রাগ হচ্ছে না বরং মেঘের চান্স পাওয়ার খুশিতে এসব সামান্য বিষয়কে সে পাত্তা দিচ্ছে না কিন্তু মোজাম্মেল খানের ধমকে মেঘের মন খারাপ হতে সময় লাগল না সিঁড়ি দিয়ে উঠে নিজের রুমে যেতে গিয়ে আবিরকে দেখেই থমকে দাঁড়ালো শীতল চোখে তাকালো একবার হয়তো বুঝতে চেয়েছিল রেজাল্টের কথা শুনে আবির ভাই খুশি হয়েছেন কি না কিন্তু আবিরের অভিব্যক্তি বোঝাই গেল না তাই মাথা নিচু করে মেঘ রুমে চলে গেছে মেঘের পড়া যেমন থেমে নেই তেমনি জাননা তাপড়ও ছুটে নেই কিছুদিন পর মেডিকেল ভর্তি পরীক্ষা দিল এবার আর আবির নিয়ে যায়নি মোজাম্মেল খান নিজে গাড়ি করে মেয়েকে নিয়ে গেছেন পরীক্ষা যেমনই হয়েছে রেজাল্টের অপেক্ষায় আছে সবাই কিছুদিন পর একদিন আবির আর রাকিব অফিসে কাজ করছিল হঠাৎ রাসেল ছুটে এসে উত্তেজিত কণ্ঠে বলল রে আবির মেয়ে কি চান্স পাইছে আবির ল্যাপটপের দিকে তাকিয়ে থেকে উত্তর দিল ডিউতে হয়েছে জগন্নাথে ওয়েডিং কেন রাসেল পুনরায় বলল আরে ভার্সিডিনা মেডিকেলে চান্স পাইছে কিনা জিজ্ঞেস করছি আমির অবাক চোখে তাকিয়ে প্রশ্ন করল রেজাল্ট দিয়ে দিসে নাকি রাসেল সহসা উত্তর দিল হ্যাঁ মাত্র দেখলাম এই জন্যই তো তোকে জিজ্ঞেস করতে আসছি আমি তাড়াতাড়ি ফোন বের করে নেটের রেজাল্ট দেখল অকস্মাৎ আবিরের মুখটা মলিন হয়ে গেল রাকিব জিজ্ঞেস করল কি হলো চান্স পাইনি আমির ভারী কণ্ঠে উত্তর দিল সরকারিতে আসিনি প্রাইভেটে পড়তে পারবে আমি সঙ্গে সঙ্গে তানবিরকে কল দিয়েছে তানভীর বাসায় নেই আমির বসা থেকে উঠে রুমের মধ্যে পাইচারি শুরু করেছে কী করবে বুঝতে পারছে না বাসায় কী চলছে কে জানে হঠাৎই মিমের কথা মনে পড়ল তাড়াতাড়ি আকলিমা খানের নাম্বারে কল দিয়েছে প্রথম কলটায় রিসিভ করল মিম মায়ের ফোন বেশিরভাগ সময় মিমের কাছেই থাকে মিম আর আদি মিলে গেম খেলে মিম কল রিসিভ করেই সালাম দিল আবির সালামের উত্তর দিয়ে ভারী কণ্ঠে বলল বাসার কি অবস্থা মিম চিন্তিত স্বরে বলল চাচু আপুকে বকতেছে আম্মু আর মামনি মিলেও থামাতে পারছে না আব্বু বড় আব্বু বড়ো আম্মু কেউ বাসায় নেই আমাকে আর ভাইকেও ধমকে রুমে পাঠিয়ে দিয়েছে আবির আর কিছু না বলেই কল কেটে দিয়েছে তৎক্ষণাৎ বাড়ির উদ্দেশ্যে রওনা দিল আমি সেই দিনই চাচুর মনের কথা বুঝেছিল এই ঝামেলাটা হওয়ারই ছিল কিন্তু আজ রেজাল্ট দিবে এটা আবিরের অজানা ছিল জানলে হয়তো আজ বাসা থেকে বেরি হতো না বাইকের গতি বুঝিয়ে দিচ্ছে ভেতরে ভেতরে আবির কতটা ক্ষিপ্ত বাসার গেটটা কোনো রকমে পেরিয়ে বাইক রেখে ছুটে গেছে অন্দরমহলে ড্রয়িং রুমে সোফায় বসে আছেন মোজাম্মেল খান ওনার পাশে হালিমা খান স্বামীকে শান্ত করার চেষ্টা করছে সিঁড়ির পাশে ভীত হয়ে দাঁড়িয়ে আছে মেঘ চিবুক নেমে গলায় মিশে আছে কান্নার তোপে সামনের দিকে চুলগুলো ভেজা গালে লেপটে আছে দৃষ্টি তার ফ্লোরের দিকে আকলিমা খান রান্নাঘরে ভাসুরকে থামানোর সাধ্য নেই বলে সরে পড়েছেন আলী আহমদ খান মালিহা খানকে নিয়ে ডাক্তার দেখাতে গিয়েছিলেন এখনও ফেরেনি ইকবাল খান হয়তো আজ কোনো কাজে বেরিয়েছেন মোজাম্মেল খান তখনও রাগান্বিত কণ্ঠে বলে যাচ্ছেন তোকে এত আদর ভালোবাসা দিয়ে কি হলো সরকারি মেডিকেলে চান্সটাই পাসনি কত গর্ব করে সবাইকে বলেছিলাম আমার মেয়ে মেডিকেলে পড়বে এখন আমি কোন মুখে বলবো যে আমার মেয়ে চান্স পাইনি তোকে এতটুকু বলতেই আবির উচ্চস্বরে বলে উঠল এই মেঘ রোমেজা আচমকা আবিরের কণ্ঠ শুনে মেঘ কিছুটা কেঁপে উঠল মোজাম্মেল খানও থেমে গেলেন মেঘ মুখ তুলে আবিরের দিকে তাকিয়েছে কাঁদতে কাঁদতে চোখ লাল করে ফেলেছে মোজাম্মেল খান বাসায় ফেরার পর থেকেই মেঘকে বকেই যাচ্ছেন ঘুরে ফিরে এক কথা বারবার বলছেন এত আদরে থেকে এত সুযোগ সুবিধা পেয়েও মেডিকেলে চান্স পাসনি ছেলে যেমন ভণ্ড মেয়েটাও এরকমই হচ্ছে সামান্য একটা ভর্তি পরীক্ষাতেও চান্স পেতে পারেনি এই থেকে শুরু করে আর যা যা বলার ছিল সবই বলেছেন অতিরিক্ত রাগে মানুষের বুদ্ধি লোপ পায় তখন যা বলে তার বেশিরভাগই অহেতুক আর বিবেকহীন কথা মেঘ শিক্ত আখিতে আবিরের দিকে তাকিয়ে আছে আমির নিরেট কণ্ঠে পুনরায় বলল রুমে যেতে বলেছি তোকে মেঘ মাথা নিচু করে ফেলেছে বাবার দিকে তাকানো সাহস পাচ্ছে না এতক্ষণ বাবার ধমক খেয়েছে এখন আমির ভাইয়ের ধমক খাওয়ার আর ইচ্ছে নেই তাই ধীর পায়ে সিঁড়ি দিয়ে উঠতে লাগলো আবির কয়েক কদম এগিয়ে সোফার কাছে এসে দাঁড়িয়ে মোজাম্মেল খানের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলা শুরু করলো যা হওয়ার তা হয়ে গেছে এমন তো নয় যে মেঘ চেষ্টা করেনি আর এমনটাও নয় যে সে পাশ করতে পারিনি আপনার যদি পড়ানোর ইচ্ছে থাকে তাহলে এত এত প্রাইভেট মেডিকেল কলেজ আছে ওইখানের কোনোটাতে পড়াতে পারেন মেঘ রুমে যেতে যেতে আবিরের কথাগুলো শুনছে আবির ভাই যে বাপের বকার হাত থেকে মেঘকে বাঁচাতে এসেছে এটা ভেবেই মেঘ অবাক হয়ে যাচ্ছে কিছুদিন আগেই উনি বলেছিলেন ডিউতে চান্স না পেলে পা ভেঙে ঘরে বসিয়ে রাখবেন অথচ আছে মানুষটার ভিন্ন রূপ একটা মানুষের কত রূপী না হতে পারে মোজাম্মেল খান রেগে বললেন প্রাইভেটে পড়ানোর ইচ্ছে থাকলে মাস শেষে এত এত টাকা মেয়ের জন্য খরচ করতাম না বাসা থেকে বের হলেই আশেপাশের মানুষ আমায় প্রশ্ন করবে কেন চান্স পাইনি কি বলবো তখন আমি আবির দীর্ঘশ্বাস ফেলে বলল আপনি কি চাইছেন এখন ঘন্টার পর ঘন্টা মেয়েটার উপর রাগ ঝাড়লে কি আর রেজাল্টের পরিবর্তন আনতে পারবেন অ্যাডমিশন টেস্টের সময় একটা মানুষ এমনিতেই ডিপ্রেশনের মধ্য দিয়ে সময় পার করে সেখানে তাকে এভাবে কথা শোনাচ্ছেন আজ আপনার যতটা কষ্ট হচ্ছে তার থেকেও হাজার গুণ বেশি কষ্ট হচ্ছে মেঘের দিনরাত এক করে চান্স পাওয়ার জন্য পড়াশোনা সে করেছিল বাবা মা হিসেবে ওকে সাপোর্ট করাটা আপনাদের দায়িত্ব ছিল কিন্তু কি বলবো? আপনারা তো সন্তানের থেকেও সমাজকে বেশি প্রাধান্য দেন কথাগুলো বলে আবি সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে মোজাম্মেল খান নিশ্চুপ হয়ে বসে আছেন ভেতরে ভেতরে এখনও রাগে ফুসছেন কিন্তু আবিরের বলা কথাগুলোর প্রতি উত্তর ছিল না বলেই চুপ করে গেছেন হালিমা খান ও স্বরে স্বামীকে বোঝাচ্ছেন মেঘ বিছানায় উপর হয়ে শুয়ে কাঁদছে চুলগুলো এলোমেলো হয়ে ছড়িয়ে আছে আমির একটু শব্দ করে দরজা ধাক্কা দিল কিন্তু মেঘের কোনো সারা শব্দ নেই অবিরত কেঁদেই যাচ্ছে এই কান্নার কোনো অন্ত নেই আবির বিছানার পাশে বসে আস্তে করে ডাকল মেঘ সঙ্গে সঙ্গে মেঘ একটু থামল তারপর আবার কান্না শুরু করলো আমির আলতোভাবে মাথায় হাত রেখেছে এলোমেলো চুলগুলো কিছুটা গুছিয়ে স্বাভাবিক কণ্ঠে বলল তোর সাথে কথা আছে ওঠ মেঘ কাঁদতে কাঁদতে উত্তর দিল আমার সাথে কথা বলতে হবে না আপনি চলে যান আমির গম্ভীর কণ্ঠে বলল তোর সাথে কথা না বলে আমি যাব না আমি দশ পর্যন্ত গুনব এর মধ্যে মুখ ধুয়ে আমার সামনে এসে বসবি মেঘ তবুও নড়ছে না আবির ভারী কণ্ঠে বলা শুরু করল এক দুই মেঘ তড়িঘড়ি করে উঠে ওয়াশরুমে চলে গেছে মেঘের এই তড়িঘড়ি দেখে আমির মৃদু হাসলো মেঘ ফ্রেশ হয়ে আবিরের মুখোমুখি বসেছে আবির মোলায়েম কণ্ঠে শোধালো তুই কাঁদছিলি কেন চান্স পাসনি বলে নাকি চাচ্চ বকেছে তাই মেঘকে নিশ্চুপ থাকতে দেখে আবির আবার শোধালো তুই কি মেডিকেলে পড়তে চাস পড়তে চাইলে বল প্রাইভেটেই পড়াবো তোকে কেউ রাজি না হলে আমিই তোকে পড়াবো শুধু বল পড়তে চাস কি না মেঘ মাথা নিচু করে উত্তর দিল জানি না এই প্রশ্নের উত্তর নেই মেঘের কাছে কারণ ছোটবেলা থেকে ভালো স্টুডেন্ট হওয়ায় জেসি এর পর সবার মতো পরিবারের কথায় তাকেও সায়েন্স নিতে হয়েছিল আর সায়েন্স নেওয়া মানেই বাড়ির মানুষ ডাক্তার বানানোর স্বপ্ন দেখা শুরু করে সবার স্বপ্নকে বাস্তবায়ন করতেই এতদিন সে চেষ্টা করে এসেছে আমি শ্বাস ছেড়ে ভারী কণ্ঠে বলা শুরু করল দেখ যদি এমন হয় ডাক্তার হওয়াই তোর একমাত্র লক্ষ্য তুই মন প্রাণ দিয়ে চাস ডাক্তার হতে তাহলে তুই প্রাইভেটে পড়তে পারিস প্রাইভেট থেকে পড়েও প্রতি বছর হাজার হাজার ভালো ডাক্তার বের হচ্ছেন কিন্তু যদি মনে হয় ডাক্তার হওয়া তোর একমাত্র স্বপ্ন নয় তুই সায়েন্স নিয়েছিস আর আশেপাশের মানুষ চাইছে তুই ডাক্তার হ শুধুমাত্র তাদের ইচ্ছে পূরণ করতে মনের বিরুদ্ধে তুই ডাক্তার হতে চাচ্ছিস তাহলে আমি বলবো কোনো দরকার নেই কারো কথায় বা কারো চাপে নিজের ইচ্ছেকে কখনোই মাটি চাপা দিবি না তোর যেখানে পড়তে ইচ্ছে করে তুই সেখানেই পড়তে পারিস কে কি বলবে সেটা আমি বুঝবো মেঘ নির্বাক চোখে চেয়ে আছে আবির ভাইয়ের মুখের পানে আবিরের বলা কথাগুলো শুনে মেঘের চোখ আবারও টলমল করছে তার তো কথাগুলো এভাবে বলতে পারত আমির তপ্তস্বরে পুনরায় বলল পৃথিবীর মানুষ কি ভাবছে তাতে আমার কিচ্ছু যায় আসে না তোর ইচ্ছেটাই আমার কাছে সবচেয়ে মূল্যবান দিন শেষে আমি তোর মুখে মিষ্টি হাসি দেখতে চাই কারো কথাই নয় নিজে সিদ্ধান্ত নিবি তুই কি চাস আবারও বলছি তুই যা চাস তাই হবে আমির চলে গেছে আমিরের দেহ সান্ত্বনাতে আর কিছু হলো কিনা জানা নেই তবে মেঘের কান্না থেমে গেছে দীর্ঘ সময়ের অশান্ত মন শান্ত হয়ে গেছে তবে এখন নিচে যাওয়ার কোনো ইচ্ছে নেই তার লাইট অফ করে শুয়ে শুয়ে ফোন চাপছিল বন্যার সাথে কথা হয়নি বন্যাকে দুবার কল দিয়েছে কিন্তু কোনো খবর নেই ফেসবুকে ঘুরতে ঘুরতে আবির ভাইয়ের একটা ছবি সামনে আসছে এতদিন পড়াশোনার চাপে আবির ভাইয়ের আইডিটা ঘুরে দেখা হয় না তাই আজ সময় নিয়েই আরডিতে ঘুরতেছে হঠাৎই চোখে পড়ল সামনে আবির ভাইয়ের জন্মদিন মেঘ দিন গুনছে আর মাত্র তিন দিন বাকি কিভাবে কি করবে এসব ভাবতে ভাবতে রেজাল্টের চিন্তা মাথা থেকে চলে গেছে তারপর কখন যে ঘুমিয়ে পড়েছে কে জানে কিছুক্ষণের মধ্যে মালিহা আর আলিয়া আহমদ খান বাসায় ফিরেছেন মেঘের মন খারাপ শুনে দেখতেও গিয়েছিলেন কিন্তু মেঘ ঘুমাচ্ছে দেখে ডাকেনি ছোটবেলা থেকে মেঘের ঘুম অনেক গভীর আর ঘুমের মধ্যে মেঘকে ডাকলে মাথা ব্যথা করে তাই সচরাচর কেউই ডাকে না কিছুক্ষণ পর আমির মায়ের রুমে গেছে কিছুদিন যাবতী মালিয়া খানের প্রেসার বাড়তি মাথা ভার হয়ে থাকে চোখে ঝাপসা দেখছিলেন আমির মায়ের কাছে কিছুক্ষণ বসে খাবার খাইয়ে তারপর ওষুধ খাইয়ে নিজের রুমে আসছে এটুকু সময়ের মধ্যে আলী আহমদ খান রুমে আসেনি হয়তো বা দুই ভাই অন্য রুমে বসে কথা বলছেন ঘন্টা খানিক পর তানবীর বাসায় ফিরেছে আমিরের কাছ থেকে সবই শুনেছে মেঘকে দেখতেও গিয়েছিল কিন্তু লাইট অফ দেখে সেও ডাকেনি রুমে বসে কি করবে বুঝতে পারছে না তখনই বন্যার নাম্বার থেকে কল আসছে তানভীর অবিশ্বাস ও চোখে তাকিয়ে কলটা রিসিভ করল বন্যা বলল আসসালাম আলাইকুম তানভীর উত্তর দিল ওয়ালাইকুম আসসালাম বন্যা চিন্তিত কণ্ঠে শোধালো আপনি কি বাসায় মেঘ কোথায় বলতে পারবেন এতগুলো কল দিচ্ছি রিসিভ করছে না তো তাই বাধ্য হয়ে আপনাকে কল দিলাম তানবীর স্বাভাবিক কণ্ঠে জবাব দিল আমি বাসায় বনে তো ঘুমাচ্ছে মনে হয় ফোন সাইলেন্ট করা বন্যা আবার প্রশ্ন করলো মেঘের কি সরকারিতে চান্স হয়েছে তানবীর ভারী কণ্ঠে উত্তর দিল না প্রাইভেটে তোমার বন্যা মন খারাপ করে বলল আমারও তানবির কণ্ঠে বলল চিন্তা করো না যা হবে ভালোই হবে দিওতে তো তোমারও চান্স হয়েছে শুনলাম বনুরে বুঝাইয়া দুজনেই ভর্তি হয়ে পড়ো হয়তো আল্লাহ চাচ্ছেন দুই বান্ধবী একসাথে থাকো বন্যার মৃদু হেসে উত্তর দিল হয়তো বা দোয়া করবেন আল্লাহ হাফিজ তানভীরও আল্লাহ হাফিজ বলে ফোন রেখে দিয়েছে